নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকের খাচ্ছিলাম সোলম মাখা। তো প্রচুর গরম পড়ছে আজকের, আবার একটু বৃষ্টি হয়নি, সকালে একটু একটু বৃষ্টি হয়েছিল। তো এই রৌদ্র এবং গরমের ভিতর সবাই মিলে আমরা সোলম মাখার একটা আয়োজন করলাম, সোলম মাখা খেয়েছি। আপনারা দেখতে থাকুন। আর আমার পেজটি যে যে ফলো করেন নাই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি যে যে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আমাদের মিনি ব্লগটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে বলবেন। আর এরকমের ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।